হরে কৃষ্ণ। জয় নিতাই গৌর হরিবল। তো আজকে আমরা একটি শ্রীমদ্ভাগবত দর্শন করব বা শ্রবণ করব। তো এখানে দ্বাদশ স্কন্ধে দ্বিতীয় অধ্যায়ে বলছে কলি ধর্ম বা অধর্ম সঞ্চার কথন। তাহলে দেখা যাক কি বলছে শাস্ত্র, কি বলছে আর আমাদের প্রকৃত করণীয় কি, সেটা আমাদের জানা দরকার। আমরা কলি পাপাহত জীব, সপ্তদিনে অভিশপ্ত আমরা। রাজা পরীক্ষিত এত ধার্মিক রাজা হয়েও তার ভুলের কারণে সে সপ্তদিন পর্যন্ত এই অভিশপ্ত পেয়ে শেষে চিন্তা ভাবনায় পড়লেন যে কিভাবে আমার মুক্তি হবে। যার জন্য উনি মহারাজ শুকদেব গোস্বামীপাদ ওনার বদনে এই শ্রীমদ্ভাগবত কথা শুনে উনি ব্রহ্মশাপ থেকে মুক্তি পেয়ে উনি বৈকুণ্ঠে চলে গেলেন। তাহলে আমরা দেখি এই যে ভাগবত পুরাণাদি, এগুলো আজকে তৈরি নয়। ৫,৫০০ প্লাস বছর আগে বেদব্যাস এগুলো রচনা করে গেছেন। আজকের কলিকালের মানুষের কি অবস্থা হবে, তাহলে এগুলোকে আমাদের স্মরণ করতে হয়। এখানে আমরা দেখব, শুকদেব কহে পরে শুন নরপতি, কলিকালে হবে যেই পৃথিবীর গতি। কলিকালে বলবান হইবে যখন, সত্য আদি ধর্ম সবে হইবে নিধন। কলিতে হইবে ধন মানবের সার, আর সব গুণে আদি যত আচার।
সকলি ধনের বশ হইবে নিশ্চয়, আর শুনো মহামতি কহি সমুদয়। তাহলে পৃথিবীর গতি কীরকম হবে এই কলিকালে? কলিকাল বলবান হবে খুব। সত্য আদি আমাদের যা ধর্ম আছে এগুলো নিধন হয়ে যাবে। তাহলে ধীরে ধীরে ধর্মের কিন্তু গ্লানি হয়েই চলছে। আমাদের সনাতন ধর্মের মানুষ, আমরা সনাতন ধর্মকেই কোপ মেরে চলেছি। একজন সাধু আর একজন সাধুকে নিন্দা করছি। আমাদের সনাতনী পুরাণ ভাগবত শাস্ত্র আমরাই নিন্দা করছি। কাজে আমাদের ধর্মের মাথা আমরাই আগে খেয়ে নিচ্ছি। যার জন্য বলছে কি রকম পরিবেশ তৈরি হলে আমাদের ধর্ম রসাতলে যাবে। যার জন্য বলছে কলিতে হইবে ধন মানবের সার, আর সব গুণাদি যতক আচার। সকলেই ধনের বশ হইবে নিশ্চয়, আর শুনো মহামতি কহি সমুদয়। একমাত্র এই ধনের কারণে, বিষয় আশয়ের কারণে সাধুর সাধুত্ব থাকবে না, তো জ্ঞানের জ্ঞান শূন্য হয়ে যাবে। একমাত্র ধনের কারণে, এই লোভের কারণে, লোভ বশবর্তী হয়ে ধর্মকে ভুলে যাচ্ছে মানুষ। ব্রাহ্মণের ব্রহ্মত্ব থাকছে না, তার লোভ এতটাই যার জন্য হিসেবের বাইরে সবাই চলে যাচ্ছে। তাহলে বেদব্যাস কি ভুল লিখেছে? কখনো লেখেনি, তিনি ঠিক লিখেছে যে বর্তমানকার পরিস্থিতিটা কি দাঁড়াবে। একটু আমাদের সাবধান হওয়া উচিত। যার জন্য শাস্ত্র কখনো ভুল লেখেনি, আমাদের বুঝতে ভুল হচ্ছে, পালন করতে আমাদের ভুল হচ্ছে, যা করা দরকার তা করছি না, যা রাখা দরকার তা রাখছি না, যেগুলো আমাদের ক্ষতি করবে সেগুলোকে আঁকড়ে নিয়ে আছি, যার জন্য ধর্মের সঙ্গে আমাদের কর্মের কোনো মিল নেই। হরে কৃষ্ণ।
বড় অধর্মী সবে হইবে তখন, দাম্পত্য প্রণয়ে রুচি না হবে কখন।
তাহলে অধর্মী কখন হইবে? যখন এই আমাদের দাম্পত্য জীবনে আদান প্রদানে যখন আমাদের রুচি হবে, ক্রয় বিক্রয়েতে সব প্রবঞ্চনা হবে, স্ত্রী পুরুষের রতি শ্রেষ্ঠ জানিবে দা সবে। বেচা কেনা যে কোনো বস্তু আদান প্রদানে যেটা আমাদের দ্বন্দ্ব হওয়ার কথা নয়, সামান্য কথায় না বোঝার কারণে আমরা সেটা দ্বন্দ্ব লাগিয়ে দিই, সেটা থামানোর চেষ্টা আমরা কম করি, যাতে দ্বন্দ্বটা আরও বাড়ে, সেগুলোতে আমরা মদত দিয়ে থাকি। তাহলে কখনো শান্তি আসে? কখনো নয়। এবারে আমরা কি করছি, আর একটা জিনিস, যে জিনিসের মধ্যে ভোগে দুঃখ ত্যাগে শান্তি, এবার সেটাকে আমরা উলঙ্গ করে নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছি। যে যে জায়গায় আমাদের লাগাম থাকা দরকার, কিন্তু সেটাকে আমরা হাটে বাজারে খোলা রাস্তায় আমরা কিভাবে নিয়ে বেড়াচ্ছি। যার জন্য এখানে বলছে স্ত্রী পুরুষের অতি শ্রেষ্ঠ জানিবে তা সবে। একমাত্র স্ত্রীকে ভোগের বস্তু মনে করে যদি আমরা সব সময় চলি, তাহলে আমাদের বিনাশ নিশ্চিত।
মহাপাপী কলিকালে হবে মহাশয়, ব্রাহ্মণের কথা এবে জানিবে নিশ্চয়। যজ্ঞসূত্র চিহ্ন মাত্র রহিবে কেবল, কহিলাম সার কথা তোমারে সকল।
তাহলে এই যে বলছে যজ্ঞসূত্র চিহ্ন মাত্র রহিবে কেবল, কহিলাম সার কথা। তাহলে যজ্ঞসূত্র তা এটা তো বর্তমান দেখাই যাচ্ছে। ব্রাহ্মণের গায়ে আছে নবগুণ পৈতা, তো পৈতে আছে ও আছে, কিন্তু এই যে নয়টা গুণ, সমদম তপ শৌচ খান্তি আর্যদম আস্তিকম জ্ঞানম বিজ্ঞানম, তাহলে এই যে এইভাবে নয়টা যে গুণ, তাহলে শাস্ত্রে বলছে কেউ পালন করুক চাই না করুক, ব্রাহ্মণের কর্তব্য তার এই বেদ গায়ত্রী পাঠ করা বা শাস্ত্রের আইনগুলো মেনে চলা। এইভাবে ব্রাহ্মণ নিজে আচরণ করে জীবহিংসা ছেড়ে দিয়ে সে তার নিজের স্বধর্ম পালন করবে এবং জীবজগৎকে এটা জানিয়ে দেবে, মানুষকে সেটা জানাবে।
এখন সেই ব্রাহ্মণ যদি লোভে পড়ে, তার যদি খাই খাই কোনোদিনও না কমে, তাহলে তার যজ্ঞসূত্র তো ওটা নামমাত্র। যার জন্য এই যজ্ঞসূত্র থাকলে তাহলে প্রতিটা গুণের মধ্যে প্রতিটা গুণ থাকবে, তাহলে ব্রাহ্মণের কর্মের সঙ্গে তার পৈতার মিল থাকবে। কিন্তু পৈতা ঠিক আছে, ব্রাহ্মণের মুখও ঠিক নেই, এদিকে কর্মও ঠিক নেই। এখন তো অধিকাংশই সব খাই ব্রাহ্মণ, যার জন্য শাস্ত্রের সঙ্গে মিল পড়ে যাচ্ছে।
সবাই স্থলে বহু কথা কবে যেই জন, পণ্ডিত বলিয়া তারে করিবে গণন।
তাহলে একটা ভারী সভায় যদি মানুষটার চরিত্র খারাপ হয়, যদি ভালো লেকচার দিতে পারে, তাহলে মানুষ হাততালি দিবে, ওনাকে সম্মান করবে। কিন্তু দেখলো না মানুষটার চরিত্রটা কীরকম। যার জন্য বলছে মানুষ ভদ্র হয় কিসে? পোশাকে নয়, মানুষ ভদ্র হয় তার চরিত্রে। এবার সেই চরিত্রে যদি দাগ থাকে, তাহলে পূজা পোশাক হাজার সুন্দর পরলেও কিন্তু তার চরিত্রটা ভালো হবে না। তা এখানে যিনি লেকচার দিচ্ছে, এবার তার কণ্ঠ ভালো থাকতে পারে নাকি, তো তার দেখতে অতি সুন্দর হতে পারে, কিন্তু সে স্বভাবে যদি, তার চরিত্রে যদি মানুষটা সে ভালো না হয়, তাহলে তার রূপে এবং তার কণ্ঠস্বরে কি দাম? ও গলা পর্যন্ত সুরাপান করে সে যদি ভাগবত করে, সে যদি কীর্তন করে, ও কীর্তন গাওয়ার চাইতে না গাওয়াই ভালো। যার জন্য বলছে ও লেকচার দিয়ে গলা সুর দিয়ে কি হবে, তুমি গলা পর্যন্ত সুরা পান করে এসেছো। আরে জগাই মাদাই হাড়া হাড়া মদ খেয়েছিল, সে মদের বোতল ছুঁড়ে দিয়ে শেষে এই হরিনাম যখন ধরল, নিতাই গৌর যখন কৃপা করলো, তারপরে আর মদ ছুঁয়েও দেখেনি। কিন্তু বর্তমান কলিযুগে খাচ্ছে গাইছে, না খেলে নাকি গলার সুর ওঠে না। তাহলে কি হবে? নামের কোনো ক্রিয়া নাই ওদের কাছে। হরিনাম যদি প্রকৃত গাও বা গাওয়া যায়, তাহলে নামের ক্রিয়া অবশ্যই হবে। আর সেই নামকে যদি তুমি ধরে থাকতে পারো, তাহলে তোমার অধপতন কখনোই হবে না, বরঞ্চ উত্থান হবে, পতন হবে না। তাহলে এখানে কি বলছে, সেই আমার পাণ্ডিত্য দেখিয়ে লাভ নেই। এই পাণ্ডিত্য মানুষকে অহংকার বাড়ায়।
কিন্তু যদি তার হৃদয় মাঝে ভক্তির উদয় হয়, তাহলে এই পাণ্ডিত্যকে দূরে রেখে ভক্তিকে আশ্রয় করবে। তা কাজে ভক্তির কোনো বালাই নেই, ও লেকচার দিয়ে নেমে গেল, এই লেকচারের কি দাম? যার জন্য বলছে একটা ভারী সভাতলে এবারে সে ভালো লেকচার দিলে আমরা তাকে সম্বোধন করি, না ভালো বলতে পারে, ভালো গাইতে পারে। এবার প্রকৃত দেখলো না, সে নিজেই আচরণ করে না। চৈতন্য মহাপ্রভু ইনি কিন্তু এইভাবে শিক্ষা দেননি, নিজে আচরিয়া ধর্ম জীবকে শেখাতে বলছে। নিজে আচরণ না করিলে কখনো শেখানো যায় না। চৈতন্য চরিতামৃতে মহাপ্রভু কোনো গ্রন্থ লেখেনি, কোনো কিছু, কিন্তু উনি শুধু কয়েকখানি বাণী মুখে বলেছিল। যুগধর্ম প্রবর্তাইম নাম সংকীর্তন, চারি ভাব ভক্তি দিয়া নাচাইম ভুবন। আপনি ভক্তি ভাব করি অঙ্গীকার, আপনি আচরি ধর্ম শিখাইব সবার। আপনি আচরণ না করিলে শিখানো না যায়, এইও তো সিদ্ধান্ত গীতা ভাগবতে গায়। এইভাবে কলির প্রথম সন্ধ্যায় অবতীর্ণ হইলেন কৃষ্ণ আপন নদিয়ায়। হরিবল হরিবল। তাহলে চৈতন্য মহাপ্রভু বলছে নিজে আচরিয়া ধর্ম জীবকে শেখাতে হবে। আর তুমি আগে আচরণ করো, তুমি আগে অভ্যাস করো, তারপরে একজনকে তুমি বলার চেষ্টা করো, হ্যাঁ তুমি এইভাবে এটা করো। কিন্তু নিজেই আচরণ করে না, নিজের এখনো স্বভাব পরিবর্তন হলো না, সে জগৎকে কি শেখাবে? আর তার কথায় জগতের কখনো কল্যাণ হতে পারে না। যার জন্য নিজে আচরিয়া ধর্ম জীবকে শেখাতে হবে। হরে কৃষ্ণ। তাহলে এখানে বলছে
ধনহীন যেই জন কলিতে হইবে, অসাধু বলিয়া তারে সকলে কহিবে।
তাহলে এখানে বলছে দেখুন, ধনহীন মানে যে ভিখারি হয়ে যাবে, বাংলা কথায় বলছে যেখানে ভিখারি হয়ে যাবে অসাধু বলিয়া তাকে। তাহলে এই ধনাঢ্য দুনিয়ায়, তাহলে এই ধন ঐশ্বর্য যার কাছে প্রচুর পরিমাণ থাকবে, তার চরিত্র খারাপ হলেও তাকে ভালো। কিন্তু হ্যাঁ, জগতে এখনো ভালো আছে বলে জগৎ এখনো অনেকটাই ভালো আছে। এইরকম ধনাঢ্য কোটি কোটি টাকার মালিক জগতে আছে, অনেক মানুষ আছে, তারা এখনো অসাধু হয়নি, তারা এখনো খারাপ হয়ে যায়নি। এখনো কোটি কোটি টাকার মানুষ কিন্তু এখনো সেই সৎপথ সৎ সাধু ভাব নিয়েই কিন্তু এখনো আছে। অনেক মঠ মন্দিরে, অনেক গুরু তীর্থস্থানে, অনেক মঠ মন্দিরে, ধর্মস্থানে, তীর্থস্থানে কোটি কোটি টাকা এখনও তারা দান করছে। তারা ধনাঢ্য ব্যক্তি ঠিকই, কিন্তু এরা এখনও কিন্তু সাধু ভাব নিয়েই জগতে সেগুলো প্রচার করছে বা দান ধ্যান করছে।
তাহলে এখানে বলছে যে ধনহীন যেই জন কলিতে হইবে, অসাধু বলিয়া তারে সকলেই কহিবে। অবশ্যই, কেননা যাদের সাধারণত দেখা যায় যাদের ধন ঐশ্বর্য থাকে না, এদের জগতে সম্মান কেউ দিতে চায় না। যার দশতলা বাড়ি, এইরকম ধন ঐশ্বর্য, টাকা পয়সা, গাড়ি বাড়ি, সে খারাপ হলেও মানুষের কাছে তিনি সম্মানীয়।
দাম্ভিক হইবে আর যেবাই অহংকারী, সাধু বলি কলিতে সে উচ্চ নামধারী।
তাহলে এখানে বলছে দেখেন, দাম্ভিক এবার অহংকারী, সাধু বলি কলিতে উচ্চ নামধারী। তাহলে সে দম্ভ করে চলবে এবং অহংকারও আছে। এবার তাকেই সাধু, এই কলির কালে তাকে সাধু বলছে, উচ্চ নামধারী, কেন ওনার নাম যশ প্রতিষ্ঠা আছে, ওনার সম্বন্ধে কোনো বদনাম গাওয়া যাবে না, ওনার অনেক টাকা পয়সা আছে। এবার উনি যদি খারাপ কিছু করে তো লোক কিছু বলতে পারবে না ভয়ে। তাহলে এমন একটা দৃশ্য কিন্তু এরকম কিছু কিছু আমাদের কিছু কিছু দেখা যায় এরকম, যে যার ধন ঐশ্বর্য টাকা পয়সা অনেক আছে, তো তার উপরে কিছু বলা যায় না, ভয়ে মানুষ বলতে পারে না যে যদি উনি কিছু করে ফেলে। কাজে শুরু হচ্ছে, সবে মাত্র শুরু। তবে একটা কথা মাথায় রাখতে হবে, যখনকার পরিস্থিতি যেমনই হোক না কেন, শেষকালে একটা জিনিস মনে রাখতে হবে, ধর্মই কিন্তু টিকে থাকবে। অধর্ম যতই বলবান হোক আর যতই শক্তিশালী হোক, ধর্মের কিন্তু শেষে জয়। কেন? গৌরহরি কৃপা করে এসেছিল প্রেমের ঠাকুর হয়ে, কোনো অস্ত্র আনেনি। তাহলে এর মাঝে কিন্তু আবার ভাগবতে লিখেছে কল্কি অবতার। এবার কিন্তু প্রেমের ঠাকুর আর আসবে না। এবার মহাপ্রভু যে আমাদের জন্য কৃপা করলো, সেই কৃপাটা যদি আমরা ধরে থাকি তবেই বাঁচতে পারবো। আর যদি আমরা তার বাইরে চলে যাই, নিজের খেয়াল খুশি মতো আমরা যদি ধর্ম আচরণ করি বা অধার্মিক হই, তার জন্য এবার কল্কিতে আবার আবির্ভাব হচ্ছে। শুধু ধৈর্য ধরে থাকতে হবে। এবারে প্রেমের ঠাকুর নয়, এবার হাতে থাকবে কি, তিনি অশ্বের পিঠে আসছেন, হাতে আছে, শরীরে থাকবে রাজ পোশাক, হাতে থাকবে খড়গ, রাজ চিহ্নধারী আমরা যত আছি এবার ঘ্যাচ ঘ্যাচ করে কাটবে। তাহলে
আমরা যাব কোথায়? আমরা যদি কোনো ধর্মই না করি, আমরা যদি ভগবানকে কোনো বিশ্বাসে না করি, অধর্মের পথে চলি, তাহলে তো এই জম্বুদ্বীপে বারবার আসতে হবে। কোথায় আমরা বাঁচতে পারবো? কোনো জায়গায় আমরা ঠাঁই পাবো না। তাহলে এখানেই আসতে হবে। আর এখানে বারবার আসা মানে ঠিক আবার ভগবানের হাতে পড়ে যাব। কাজে এত সুযোগ দিল, এই সুযোগ কেন হাতছাড়া করি? হরে কৃষ্ণ। তো পরবর্তী ভিডিওতে আপনার সঙ্গে আবার দেখা হবে পরবর্তী পর্বে। আজকের আলোচ্য বিষয় এখানেই বিশ্রাম রাখি। হরে কৃষ্ণ। শান্তিতে থাকুন, সুখে থাকুন, ভগবানের নাম করুন। আর আপনাদের যদি এই Radha Rani 100% চ্যানেলটি যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করুন, বন্ধু বান্ধবদের শেয়ার করুন। রাধে রাধে। তো পরবর্তী ভিডিও পরবর্তী পর্বে আপনারা দেখতে পারবেন। হরে কৃষ্ণ।